ইস্টবলে ফিরে আসার কাহিনী লিখেছেন শ্রীমতী সোনাই ঠালি কলকাতার টালিগঞ্জের অধিবাসী শ্রীযুক্ত সুরজিৎ দাসের ঠাকুরের কাছে ফেরার কাহিনী শোনাব তার আগে একটু অতীতে ঘুরে আসি শেষে ঠাকুরের মধ্যে সুরজিৎ বাবুর দীক্ষা দু হাজার ছয় সালে তিনি একুশ বছর ধরে কেন্দ্রীয় সরকার অধীনস্থ লেদার এক্সপোর্ট কোম্পানিতে সিনিয়র চিফ অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করছেন দু হাজার বারো সাল নাগাদ নিচে বাবা মা স্ত্রী এবং শ্বশুরবাড়ির কিছু আত্মীয়কে নিয়ে ঠাকুরবাড়ি দেহঘরওনা দেন তৎকালীন সময়ে আশ্রমে থাকা এবং প্রসাদ নেওয়ার জন্য অর্থ প্রশস্তির প্রয়োজন ছিল কিন্তু তার আত্মীয় স্বজন দীক্ষিত ছিলেন না তাই আশ্রমে তাদের প্রসাদ নেওয়ার সুযোগ হয়নি অভিমান হয়ে তার এই ব্যবস্থার উপর এবং ফিরে এসে তিনি নিয়মচ্যুত হন ইষ্টবিত্তি ছেড়ে ফেলেন যেহেতু তিনি বেশ উচ্চপদস্থ অভিসার জীবন অভাব নেই তাই গরুর গুরুত্ব তার বোঝা হয়নি বেশ কাটছিল জীবন চাকরিতে ছুটি না থাকার ধরুন ফি বছর দুর্গা পূজায় বেড়াতে যেতেন বিদেশ প্রমাণত ঈশ্বরকে আমরা পরিত্যাগ করলেও তিনি আমাদের ত্যাগ করেন না অনুভব করতে পারি না কারণ তিনি আমাদের চাহিদা বৃত্তে থাকেন না এই যেমন অক্সিজেন পাচ্ছি পেয়েই যাচ্ছি সূর্যের আলো পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না এসবের জন্য প্রকৃতি কতটা কাজ করছে ঈশ্বরের ক্ষেত্রেও তাই বিপদ এলে তার থেকে মুক্তি পেলে তখনই অনুভব করি তিনি কে এবং কী দু সাল দুর্গা সময় সয়জিৎ বাবু তার পাহাড় সাতাত্তর বছর বয়সী বাবা সাতষট্টি বছরের মা স্ত্রী এবং দশ বছর ও চার বছরের দুই শিশুপুত্র নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে পারি দিলেন ফিরিয়ে দিলাম পরিবারের অভিভাবক তিনি সমস্ত গুছিয়ে নিয়ে সন্ধ্যা সাতটা ফ্লাইটে যখন কলকাতা ছাড়ছেন তখন অবধি কোনো কালো মেঘ যে তার মাথায় আসতে পারে এবং মুক্তি পেতে তার জীবন অভিভাবকের সামনে হাঁটু করে বসতে হবে তা তিনি বোঝেননি রাত প্রায় একটা আর ঘণ্টাখানেকের মধ্যে নাম পৌঁছবেন তারা হঠাৎ তার মা তাকে হাতের ইশারায় ডাকলেন মুখ চক ফত প্লেনের মধ্যে সুরজিৎবাবু বাবা মার কাছে পৌঁছে দেখলেন বাবার শরীর খুব খারাপ লাগছে ছুটে এলেন ডাক্তার সেবিকার দল যৌথপ্রযুক্ত চিকিৎসা করেও কিছুই লাভ হচ্ছে না কিছুক্ষণ পর জ্ঞান ফিরতে উনি দেখলেন যে বাবা ছেলেকে চিনতে পারছে না নতুন দেশে এসে হোচিমিন শহরের একটি হোটেলে আশ্রয় নেন তারা দেখেন বাবার একশো তিন ডিগ্রি জোর পশুর জল্পটেই কিছুতেই কাজ হচ্ছে না সাইট সিনে যাওয়া হলো না ওই দেশে ভারতীয় খাবার পাওয়া খুবই কষ্টের তিনি অনেক খুঁড়ে খাবার আনতেন পরিবারের জন্যে ভাবলেন ফিরে আসবেন সাথে মানুষজন বললেন হেনই হয়ে ফিরতে ওনারা চলে এলেন বাবার পর এবার দশ বছর ছেলের জ্বর কাশি সবই ততদিনে ভেবে নিয়েছিলেন যে ওনাদের কোভিড হয়েছে দূরত্ব বজায় রাখছেন সবাই তারপরে ওনার স্ত্রী এবং ছোট ছেলে জ্বর এলো এদিকে এক সপ্তাহের ট্যুর প্রায় শেষের দিকে নিয়ম হলো দুই ছেলের রাটিপসির টেস্টে কোভিড নেগেটিভ আসতে হবে তবেই ভারত সরকার ওনাদেরকে ফিরতে দেবেন ভারতে উনি বুঝতে পারছেন ওনার পুরো পরিবারের কি হয়েছে উনি আর ওনার মা ছাড়া সবাই একান্ত জ্বর সর্দি কাশিতে ফেরার আগের দিন দুই ছেলেকে নিয়ে গেলেন হাসপাতাল দুডু দুডু বুক নিয়ে টেস্ট করলেন পরের দিন রিপোর্ট দেবে আর সেই দিনই রাতে প্লাইটে ভারতে আসার যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে অর্থের সমস্যা চোদ্দ দিন ওখানে থাকার মতন ডলার নেই অনেক কাজে হঠাৎ ওনার মনে পড়লো ওনার তো জীবনে গুরু আছেন কিন্তু ছেড়ে দিয়েছেন বিছনামও মনে পড়ছে না কিছুতে ও কি মুশকিল কি করবেন তাহলে কি যেন একটা বনতাম বছর আঠেরো আগে আমি ক্ষতি আমি ওমানি আমি নিরুলস নিরুপায় হয়ে ওই লাইনগুলোই বলতে লাগলেন ডুবে যাওয়ার আগে যেমন ফাসমান কিছু আগড়ে ধরে মানুষ উনিও জড়িয়ে ধরলেন ঠাকুরকে বড় ছেলে রিপোর্ট নেগেটিভ এলেও ছোটো ছেলে রিপোর্ট দিচ্ছে না ওনাকে হাসপাতাল কর্তৃপক্ষ এক জায়গায় বসতে বলেছেন উনি বুঝতে পেরেছেন কি হয়ে গেছে শুধু ঠাকুরকে ডাকছেন কিছু সময় পর ওনাকে ডেকে রিপোর্ট দেওয়া হলো দেখা গেল নেগেটিভ না নিজের চক্ষে বিশ্বাস হচ্ছে না হোটেলে ফিরে অসুস্থ স্ত্রী আর সকলকে নিয়েই গোজগাজ সেরে সোজাই আর যাতে আর কোনো বাধা আর বিরুদ্ধে না নিয়ে যেতে পারে প্রদীর সকালে নামলেন কলকাতায় অবাক কাণ্ড বাবা স্ত্রী এবং দুই ছেলে তখন হঠাৎ করেই সুস্থ হয়ে গেছে ঘরে ফিরলেন মনে মনে যুদ্ধ শুরু হলো আমি ঠাকুরকে ছেড়ে দিয়েছি এতদিন তবু আমি আকুল হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতেই তিনি শুনলেন রক্ষা করলেন কিন্তু আমি আমি কিভাবে ফিরব কী সব করতাম ভুলে গেছি তো আমি কি ভীষণ স্বার্থবর তারপর মা ছেলে মিলে পুরনো দীক্ষার কাগজ খুঁজতে লাগলেন তারপর পেলেন একটি কাগজ তাদের নাম এবং ফোন নাম্বার লেখা আছে ফতেপুর মন্দিরের ইনচার্জ পরেশচন্দ্র রায় দিদে না করেই ফোন করে বললেন সবটা পরের দিন থেকে শুরু হলো স্থবিতি এতদিন প্রচণ্ড মানসিক চাপ যার অনিদ্য উদ্বেগ দিয়ে ফিরেছে ঘুমোতে পারেন না চোদ্দ দিন না ঘুমিয়ে থাকার জন্যে শরীরে কিছুই নেই অফিস বন্ধু মন মনোরোগ বিশেষজ্ঞের খোঁজ দিলে ডাক্তারের কাছে স্বস্তিক গেলে ওষুধ দিলেন খুমের কিন্তু কোথায় কি একদিন খুম হলো আবারও সেই যন্ত্রণা মাথা মন যেন সব ছিঁড়ে যাচ্ছে উপায় তো তিনি শুধু তিনি পরেশ কাকু হঠাৎ বিনা নোটিসে উপস্থিত হলেন ওনার বাড়ি দীক্ষা হল ওনার স্ত্রী এবং বর্ণিত বড়ো ছেলের নাম থান একটু যেন স্বস্তি তবুও হচ্ছে না এক মাস্তুদ দিদি নিয়ে এলেন এক আয়ুর্বেদিক ডাক্তারকে সব দেখে শুনে টেস্ট করে বললেন তিনি সজির বাবুর কোনো রোগ হয়নি শুধু মানসিক চাপ যেটায় গেছে সেটার থেকে বের হওয়া যাচ্ছে না তিনি জানতে পারলেন যে সুরজিৎবাবু ঠাকুরের দেখিল এদিকে ডাক্তারের মেয়ের বিয়ে হয়েছে ঠাকুর বাড়ির দেহ করে কোনো সোপ্রতিরিত্বিকের সাথেই ডাক্তার বললেন ঠাকুর আছেন আশ্চিন্তা কি এক ঘন্টা নামধানিও হলো ওনার ওষুধ আর সৎসঙ্গ করা অফিস ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি মনস্থ করলেন ফতেপুর মন্দিরে যাবেন ড্রাইভার ডেকে সপরিবারে চেপে উঠলেন গাড়িতে যেতে যেতে মনে হলো ড্রাইভার কি গাড়ি চালাচ্ছেন ড্রাইভারকে সরিয়ে নিজেই ধরলেন আবার স্টারিং আর অন্তরে বিচমন্ত ততদিনে অনলাইন সৎসঙ্গ করে মনের জ্বর কিছুটা বেড়েছে তারপর রাস্তার ট্রাফিক কাটিয়ে এগিয়ে যেতে যেতে তা মনের সমস্ত অন্ধকার যেন দূর হয়ে গেল মনে হলো এই তো দোয়াল আছেন আমার সাথে আমি সব পারব কিসের উপসাত কিসের চিন্তা সব চিন্তা তোমার আমি তোমার ফতেপুর মন্দিরে পৌঁছে জীবনে প্রথমবার এসে প্রণাম করলেন তারপর কত গল্প নিজের বাবার হাত দিয়ে সেইবার মন্দিরে গেস্ট হাউসের নির্মাণের জন্য অর্ঘ দেন না কেউ যায়নি নিজের অন্তরের থেকে অর্ক বদান আবারও এসে আবারও অর্ক বদান করেন মন্দিরের বাপ্পা বাড়ি রেখে পুনরায় অর্ঘ দেন পিতার থেকে দূরে চলে গিয়ে আবারও ফিরে পিতা পুত্রের যেন অভিমান মেটানো হচ্ছে পিতাকে অযাত্রিতভাবে দিয়ে দেয় এই বাবুর সাথে গত দুই সপ্তাহ আগেই আমার দেখা ফতিপুর মন্দিরে তার দুই ছেলে এসি ছাড়া ঘুমোতে পারে না কিন্তু এই গরমেও তারা মন্দিরে বেশ আছে শুনলাম সমস্ত বৃত্তান্ত বুঝলাম কে করলো ডিপি অক্স দীক্ষার সংকল্প অনুযায়ী কে সাথে ছিল তিনি নিজেই ছিলেন তিনিই থাকেন তিনিই হারিয়ে যাওয়ার সন্তানকে ফিরিয়ে আনলেন বিদেশ বিষয়ে বিপদকে ছুঁতে দিলেন না ও হ্যাঁ যে ঠাকুরবাড়ি কিছু নিয়মের জন্য উনি দীক্ষা নিয়ম চ্যুতই ছিলেন স্থির হয়েছে আবার ঠাকুরবাড়ি যাবেন খুব তাড়াতাড়ি ঘরে ফিরবে ঘরের ছেলে